জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আজকে সকালে তোমাদের শর্ট সেকশনে একটা ভিডিও ছেড়েছিলাম যে ক্লাস 11 বা 12-এর ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের যে স্বপ্নের প্রকল্প 10,000 টাকা ট্যাব কেনার জন্য বা মোবাইল ফোন কেনার জন্য, সেই প্রকল্পটা অবশেষে বন্ধ হতে চলেছে। সেই টাকাটা কি আর কখনো ছাত্রছাত্রীরা পাবে না, বা সেই টাকাটা কখন পেতে পারে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে প্রবেশ করবে বিস্তারিত জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, যেটার নাম হচ্ছে তরুণের স্বপ্ন, ছাত্রছাত্রীদের স্বপ্ন, মুখ্যমন্ত্রীর স্বপ্ন, যে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটাকে স্থাপিত করা হয়েছিল 2021 সালে। এর মূল উদ্দেশ্য কি? যে ছাত্রছাত্রীদের ডিজিটালভাবে পড়াশোনা করা, ডিজিটালভাবে পড়াশোনা করে, তার পাশাপাশি ডিজিটালভাবে কি করতে পারে সেটা তোমরা আশা করি ইঙ্গিত করতে পারছো। ক্লাস 11 এবং 12 দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের 10,000 টাকা করে অলরেডি কিন্তু সরকার, রাজ্য সরকার দিয়ে এসেছে এতদিন ধরে। এবার কি হয়েছে, এই টাকাটা এইবারও 5ই সেপ্টেম্বর তোমাদের শিক্ষক দিবসের দিন ডাইরেক্টলি ট্রান্সফার হতো ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে। হট করে রাজ্যের যে মন্ত্রিসভা বা রাজ্যের কি আছে শিক্ষা দপ্তর, তাই না, শিক্ষা দপ্তর, হ্যাঁ, রাজ্যের শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিল প্রায় কয়েক ঘন্টা আগে যে এই টাকাটা এবার থেকে ছাত্রছাত্রীদের দেওয়া হবে না। ঠিক আছে, কেন দেওয়া হবে না, কি হবে না সেটা স্পষ্টভাবে বলা হয়নি। এবং এইবারকার যে স্যাংশন হয়েছিল প্রায় কত ছাত্রছাত্রী দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, একটু দেখে নাও। প্রায় 16 লক্ষ ছাত্রছাত্রী এই 10,000 টাকা করে ট্যাব বা মোবাইল ফোন কেনার যে অনুমোদন সেটা কিন্তু পাতো। এটা দেওয়া আদৌ ঠিক না ব্যাঠিক তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ছাত্রছাত্রীদের বলছি, দেখো তোমরা এখন ভাবছো যে 10,000 টাকাটা পেয়ে গেলে আমার হাতে একটা ফোন চলে আসবে, ভালো কথা, এখন পাচ্ছ। ভবিষ্যতে তোমার যখন বয়সটা 18 বছর পেরিয়ে যাবে, তোমার যখন চাকরি থাকবে না, না এই বর্তমান যুগে চাকরি নেই বললেই চলে, যখন চাকরি থাকবে না তখন মনে হবে এই প্রকল্পর আমার দরকার নেই, মনে হবে এক সময় 200% লিখে রাখো যখন তোমার সময়টা হবে। এখন তোমার কেবল বাচ্চাদের বয়স, হাতে একটা মোবাইল ফোন থাকলে ভালো লাগে সেই রকম টাইপের, ঠিক আছে। তো এই প্রকল্পের সম্পর্কে মতামত তোমরা তোমাদের কমেন্ট সেকশনটা খোলা থাকলো, তোমরা তোমাদের মতো জানিয়ে দিতে পারো। আশা করি যখন স্বপ্নটা দেখিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী যে ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে দিয়ে দেওয়া হবে, তাহলে অবশ্যই এবার কার্ডটা দিয়ে তারপরের বার থেকে কিন্তু বন্ধ করতে পারতো। তবে এটাও মুখ্যমন্ত্রী বা যে রাজ্য দপ্তর থেকে বা রাজ্যের যে শিক্ষা দপ্তর থেকে পরিষ্কারভাবে জানানো হয়নি এই প্রকল্পটা একদমই ক্লোজ হয়ে গেছে, হয়তো পরবর্তী ক্ষেত্রে দিলেও দিতে পারে, সেটাও কিন্তু স্পষ্টভাবে বলেনি। ফিউচার আপডেটের ক্ষেত্রে তোমরা Maa Online Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করো, যখনই এই সম্পর্কে নেক্সট আপডেট আসবে তোমাদের সামনে ভিডিও করব। ভাবছিলাম ভিডিওটা বানাবো না, তবে না বানিয়ে থাকতে পারলাম না, কারণ এই ভিডিওটা সমাজের কাছে তুলে ধরাটা অনেকটা বলে জরুরি বলে মনে করি। এখন সমাজে চাকরি নেই, ঠিক আছে, তো 16 লক্ষ ছাত্রছাত্রীকে 10,000 টাকা করে দিলে কত হয় ক্যালকুলেশন কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আশা করি তোমরা তো সেটা জানাতে পারবে না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এই যুগে যারা ভালো পড়াশোনা তাদের চাকরি নেই, 10 লাখ 15 লাখ 20 লাখ চাকরি আছে। তো তোমরা তোমাদের কমেন্ট সেকশনে এই ক্যালকুলেশনটা অবশ্যই জানিয়ে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।